আমার দেশের গ্যাস এইভাবেই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে সিএনজি চালক ভাই সহ যারা গ্যাসের সাথে সম্পৃক্ত তারা এইভাবেই সংগ্রহ করে। আসলে গ্যাস কি বাংলাদেশে খুব বেশি অভাব? যদি অভাবই হয় তাহলে তো গ্যাস পাওয়ারই কথা না, আর অভাব না হইলে তো তাহলে এটা একটা সিস্টেমে নিয়ে আসা দরকার। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো লাগে, আবার দেখা গেছে সন্ধ্যা 6টা পর্যন্ত দেয়, 6টার পর আবার রাত্রে 11টা পর্যন্ত বন্ধ, গ্যাস দেওয়া হয় না, তারপর আবার রাত্রে 11টার পর দেওয়া হয়। আর ক্রাইসিস সংকট তো আছেই, গ্যাসের খুব সংকট। গ্যাস এইভাবে ঘন্টার পর ঘন্টা লাইনে যখন দাঁড়ায় থাকে ড্রাইভার সাহেবরা, তখন দেখা গেছে রুজি করতেও সমস্যা হয়, ব্যাঘাত ঘটে। সব কিছু মিলে আসলে খুব একটা অশান্তি। আশা করি আমরা বর্তমানে যে সরকার আছেন উনি এটা একটু পদক্ষেপ নেবেন।